মা আল্লাহ নবীর প্রথম স্ত্রী ছিল মা ভালো করে শোনবা ও মা বহু দূর থেকে মা নবীজির প্রথম স্ত্রী ছিল হজরতে বিশ্ব নবী একদিন খাদি যাকে নিয়ে গল্প করতেছে বহু রাত্রে তো সিছিল নবী বলে খাদি যা রে তুমি একটু আরাম করো আমার জন্য দোয়া করবা আমি একটু যাই

সাসা যদি একবার মমিন কলে মার হয়ে খয়া যায় মুসলমান হয়ে যায় মনে হয় মক্কার কারণ জমিনে আমার মত আর থাকবে না ক্ষতি জাতির কোমর বলছে না গুনবি জিআবু জহিল তোমার ছায়া দেখতে পারে না জিআবু জহিল চাচাজি তোমার কথা শুনতে চায় না আপনাকে পথে ঘাটে কত ভিড় যদি করলো তবু আজকে আপনি আবা চাচা ابو বাড়ি যেতে চান নবী বলছে খাদিজা রে যতদিন আমি বেঁচে থাকব নবী রে আমি সদা দরকারী আমি দাওয়া দিতে যাব আল্লাহ নবী আবু দিলের কাছে 700 পর্যন্ত ইসলামের দাতের জন্য পৌঁছে দিয়েছো যর কোন সুবহানাহ এমন কি গো ধনু দিয়ে ধনু বাড়ি দিয়েছিল নবীজির কানের মধ্যে ধনু দিয়া বুঝেলে এমন ডাঙার ছিল নবীজি কি বিদিনদের সামনে নবীজির কানের দিয়া তো মারি দিয়েছিল ধনির বেরি দিয়া বুঝে গেল নবীজি কোনো প্রতিবাদ করে নাই আমার নবী কানতে কান্তে ও কানতে কি নবী চলে গেছিলেন তবু শোনার নবীজি আবুজেলকে কোনো অন্যায় কথা বলে নাই ও খাদিজারে আমি আজকে রাতি যাই একবার যদি আমার চাসা কলে মাথা পড়িয়াই মোৰ সন্মান হয়ে যায় খাদিজা তুমি দোয়া করমা চাচা যদি একবার করি মা হয়ে যায় রে মকার মোদী নাই আর আমার দুশমন আর থাকবে না খাদিজা ঘৰতে রইলেন নবীজি গভীর রাত্রিলের বাড়িতে গেলেন বাড়ির সামনে গেটে কাছে যে তাকুমার চাসা গো ও আবুদাল ঘুমেছি না রে এতরা কে গো চাষা চাষা করে গো আবু জেল বুঝতে পারে নাই মোহাম্মদ এত আমার নবী কী আমার নবীর অহংকার ছিল না আমার নবীর গৌরব ছিল না আমার নবী টেল বলি রে এত রায় আমাকে চাচা কয়ে আল ঘরে দরজা খুলিয়া গেট খুলি দেখে আমার সুরল নবী আছে কেন এত রাইতে দেখা আমার কাঁচা ঘুম কেন ভাঙিয়া দিলি রে আমার আরাম কেন নষ্ট করলি বল কি জন্য আছে এত রাইতে আবার নবী বলছে চাচা গু শুটুকালে বাবা ছিল ছোট কালে মান আমি আপনার কাছে কলিমার দাওয়াত দিতে আছিলাম জোরুকুম চোফা খাওয়া আবু জুল জুড়ে তোকে এত কষ্ট দিলাম এত লাম দিলাম তবু তুমি শিক্ষা হলি না আজকে তোর কত বড় সাহস নেই আজকে তুমি আমার বাড়ির মধ্যে দাওয়াত দিতেছ আমার নবী কোনোদিন রাগ করে নাই শুনার নবী বলি গেছে মাল্লাম মাললামিয়া হামসাগিরে না ওয়ালা মিউকবীর কাবিরে না আমার নবী বলে ওই মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মমি হইতে পারে না মুসলমান হইতে পারে না যারা ছোটকে সিনহু করে না আর মুরব্বিকে সম্মান দেয় না কল্প বাবা বর্তমান যুগে সমাজে মুরব্বীদের সম্মান আছে মুরব্বীদের সম্মান নাই বেটা বাবার সামনে সেগারেট লাগায় বাবার সামনে খৈনি ডলে বাবার সামনে ওই ছেলে চেয়ারে বসি ঠ্যাং ঝোঁকায় ঠিক না বি ঠিক বললো ও কাব্যির যারা মুরব্বীকে সম্মান ইজ্জত দেয় না ছোটকে স্নেহ লাইসা মিন্না মাল্লা গামসা না আর ছোটকে আদর যত্ন করে না ওটা আমার উন্মতের ভিতরে গণ্য হতে পারে না আমার রবিরে মুরব্বীকে সম্মান দিয়েছিল i <laughs> আবুজেল বলল ঠিক আছে রে মোহাম্মদ তুমি আমাকে ইসলামে দাওয়া দিতে আসছো কলেমার জন্য দাঁড়াও আজকে আবু জেল আমি জনমের মতো কলেমা তোর কাছে পড়িয়ে নেব আবু জেল রাগ করি ঘরে গেল রে আমার নবী মনে করলো সত্যি চাষা কলেমা বলবি বেইমান ঘরের মধ্যে আবু জেলের শীতানে একটা নাল বর্ণ চাবুক ছিল গো ওইটা আবু জালের ব্যবহারই তো সাবুক তিনি আসি বলে মোহাম্মদ এই যে জন্মের কলেমা পড়তেছি আবার নবীর গায়ে এমন একটু খড়ি সাবুক মারে রে আবার নবী সহ্য করতে আর পারে না চাষা গ আর মারিবে না চাচা আমি সহ্যকু দিব রে সিন্ বেয়া উচেনে তো মাললে শোনা নবীজি সে নবীজি কি ফেলি চলি গেলো রে সোনার নবী উঠতে আর পারে না যে নবীকে দুখ দিলো নবী ধারাই তো পড়ে না নবীজি স্ত্রীমা খাদি জা তোর করা চিন্তা কৰে নবী এখনো কেন নাই আমার নবী জাদি আসলে এতক্ষণ দেরি হইতে পারে না আমার সোনার নবীর কোন হইয়া গেল না গিরে বাবারা বিবি যদি মুক্তা কির পরে জানি হয় ও তার বালা হা স্বামী ভক্ত যদি হয় ওই বিবি স্বামীর মায়া বাড়িতে থাকতে পারবে না স্বামী যদি ধূপ দরাতে আসতে দেরি হয়ে যায় বারবার বেটাকে বললো বাবু রে দেখ তোর আব্বা ফোন কত কত দূরে না খাদিজা ঘরে থাকতে পারে না আমার নবী বলল যাবো আসবো এখনো কেন নাই খাদি লাস্টে বাড়ি থেকে ফিরে আবু যেখানে বাড়ির মুখে রহনা হলেন কি নবীর বলো আর সারি নবী খুদা দোনা আবিদুলের বাড়ি মুখে রহনা হলেন এত দূর আসলে আমি এখনো কোন নবী নাই পথে কেন নাই আবার আবুজনের বাড়ির কাঁচা কাঁদি হইলেন নিজে দেখে খাদি ওই খাদিজা নজর করে বহু দূর থেকে রে ওটা জমিনে কিরি পড়িয়াছে রে আকাশে চন্দ্রটা সিঁড়ি পড়িছে কি এত আলো কেন আজকে আমি খাদি যা বড় ভাগ্যবতী রে আমি আকাশের চন্দ্রটা

রবি বলছে কাঁদি যে আমি দাঁড়াইতে পারি না আমার মা বোনের বন্ধু নবীর বারো বাস অন্তরে যদি থাকতো সোনাল মাদ্রাসা তোর বাড়িতে নবীর বাড়ি মাদ্রাসা ওই মুসলমান কোনদিন মাদ্রাসা বিরতি কোনো কথা বলতো না আমাকে তুই বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা নবী হাঁটতে পারে না রে খাদি যা শরীরের মধ্যে ভাড়ি দিয়ে ধুয়ে রে সোনার নবী বাড়ি দিয়া ছিল রে

থাকবে না অতক্ষণ পর্যন্ত মানুষটা পূর্ণাঙ্গমি হইতে পারে না দয়ার নয়ার নী প্রেহমের সবি আর আসবে না সবাই কন্ দহয়ার নী প্রেহেমের স আর হা সর দিন উম্মতর দিনে হাসরর দিনে নাই সরারা দিনে উম্মর বিহনে যাবে না বিজি বে হতে দহয়ার নবী না সবি আর না। য আর নভি আমার তৃষিকাগি কান্সে বরুম মতী তৃষিকাল দিন জাগে কান্সে বনয়ুম মতী এখনো কান্দেশুঁয়া কোনো কান্দেশুয়ে বহ দিহীনাতে ইয়ে কোনো কান্দেশুয়ে বহ দিহীনাতে দহয়ার নবি প্রেহ মেহের সবি আলাচ না যোগে আহ না যোগে আব্বা